নমস্কার, আমি অভিজিৎ। আজকে সেপ্টেম্বরের তেরো তারিখ শুক্রবার। আজকের মার্কেটের আমরা আপডেট চেক করে নেব এবং নেক্সট মন্ডের কি প্ল্যানিং থাকবে সেটা আমরা দেখে নেব। মার্কেটে যদি আমরা দেখতে পাই, নিফটি ফিফটিতে আমি মর্নিংয়ে গ্রুপে মেসেজ দিয়েছিলাম, আমাদের যে ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে আমি বলেছিলাম নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে আজকের জন্য ট্রেড অ্যাভয়েড করার জন্য। কারণ এখানে যদি দেখেন আজকে, কালকে যেহেতু একটা বড় মুভমেন্ট এসছে, তো এখানে আজকে কিন্তু সাইডওয়েজ বা কিছুটা ফল হয়তো আসতেই পারে, তো সেই কারণে আমি অ্যাভয়েড করতে বলেছিলাম। তো যদি এখানে নিফটি ফিফটিকে দেখেন, আমি আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে অল টাইম হাই ক্রস করলে হয়তো আমরা পঁচিশ হাজার পাঁচশো তিরিশের লেভেল দেখতে পেতে পারি। যদি এই লেভেল ক্লিয়ার না হয় তাহলে কিন্তু ডাউন সাইডে পঁচিশ হাজার তিনশো তেত্রিশ থেকে পঁচিশ হাজার দুশো আটানব্বইয়ের লেভেল, যে লেভেলটা এখানে মার্ক করা রয়েছে, এই দুটো লেভেল হয়তো স্ট্রং একটা সাপোর্ট জোন হতে পারে। তো মার্কেটে যদি দেখেন আজকে মর্নিংয়ে ঠিক সাড়ে নটার সময় কিন্তু একটা ফল এসেছিলো, যেটা কিন্তু সাপোর্ট লেভেল হিসেবে এক্স্যাক্ট পঁচিশ হাজার দুশো আটানব্বইয়ের লেভেল ছিল, যেখান থেকে মার্কেট সাপোর্ট নেওয়ার পরেই পুরো দিন আজকে সাইডওয়েসই মার্কেটটা ছিল, সেরকম কোনো বড় মুভমেন্ট আজকে মার্কেটে দেখতে পাওয়া যায়নি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম, মর্নিংয়ে কিন্তু মার্কেট যে ফলটা দিয়েছিল সেখান থেকে রিকভার করেছে কিছুটা, কিন্তু দেখতে গেলে যে অল টাইম হাই রয়েছে সেটা ব্রেক হয়নি, তো সেই কারণে মার্কেটে বড় সেরকম মুভমেন্ট আসেনি। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আপসাইডে যদি দেখেন বাহান্ন হাজার একশো উনচল্লিশ থেকে বাহান্ন হাজার দুশোর লেভেল একটা ভাইটাল লেভেল, এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু আমরা বাহান্ন হাজার পাঁচশো নব্বই থেকে সাতশো চৌত্রিশের লেভেল দেখতে পেতে পারি। তো সেই কারণে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে অবশ্যই বলবো ব্যাঙ্ক নিফটিতে চার্ট প্যাটার্ন খুব ভালো রয়েছে এবং এখানে খুব স্ট্রং মুভ রয়েছে। যদি সেরকমভাবে কোনো নিউজ এফেক্ট না থাকে তাহলে ব্যাঙ্ক নিফটিতে আমরা কিন্তু যে নিফটির মুভমেন্টটা দেখতে পেয়েছি, একটা স্ট্রং বড় মুভমেন্ট এসছে, অল টাইম নতুন হাই এসছে, সেটা হয়তো নেক্সট ব্যাঙ্ক নিফটিতে আসতে পারে। আচ্ছা, আজকে সেন্সেক্সের জন্য এক্সপায়ারি ছিল, কিন্তু সেন্সেক্সেও সেমভাবে যদি চার্ট দেখেন নিফটি ফিফটি এবং সেন্সেক্সের ক্ষেত্রে সেম চার্ট প্যাটার্ন রয়েছে। এখানে আমি মর্নিংয়ে গ্রুপে দিয়েছিলাম টার্গেট এবং যদি ব্রেক হয় তাহলে কতটা টার্গেট আসতে পারে সেটা আমি গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দিয়েছিলাম। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশানে পেয়ে যাবেন, জয়েন করতে পারেন। এখন যদি আপনি সেন্সেক্সকে দেখেন বিরাশি হাজার সাতশো লেভেল খুবই ভাইটাল একটা সাপোর্ট জোন, যেটা আজকে ব্রেক হয়নি এবং খুবই এটা একটা ভালো দিক। আপসাইডে এখন যদি দেখেন তিরাশি হাজার একশো পনেরো যে হাই রয়েছে বা একশো ষোলোর যে হাই রয়েছে অল টাইম হাই, এটা যদি ব্রেক হয় তাহলে কিন্তু আরও তিনশো চারশো পয়েন্টের মুভমেন্ট দেখতে পারি, যেটা এক্সপেক্টেড পাঁচশোর ওপরে কিন্তু একটা আবার অল টাইম হাই আমরা দেখতে পেতে পারি যদি আপসাইডে মার্কেটে মুভমেন্ট আসে। যেহেতু এখন অল টাইম হাইয়ের পাশেই রয়েছে, তো বড় সড় ফলও আমরা দেখতে পেতে পারি। যদি ডাউন সাইডে দেখেন বিরাশি হাজার একশো পঁচাত্তর থেকে বিরাশি হাজার দুশো উনআশি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে এবং তার থেকেও বড় যেটা সাপোর্ট জোন দেখবেন এখন একাশি হাজার সাতশো লেভেল কিন্তু একটা স্ট্রং খুব বড় সাপোর্ট জোন রয়েছে সেন্সেক্সের ক্ষেত্রে। এই ছিল আজকে নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি এবং সেন্সেক্সের টেকনিক্যাল চার্ট ভিউ। অবশ্যই এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা শিখতে চায় তাদের ভিডিওগুলো শেয়ার করে দিন। Thank you.